বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান শেখা যাক, চলুন শুরু করি। বাংলাদেশের মেডিকেল বিশ্ববিদ্যালয় কটি? ক তিনটি, খ দুইটি, ঘ চারটি, গ একটি। সঠিক উত্তর হলো একটি। দুই নম্বর প্রশ্ন, দেশে কতটি সরকারি মানসিক হাসপাতাল রয়েছে? ক তিনটি, খ দুইটি, ঘ চারটি, ঘ একটি। সঠিক উত্তর হলো একটি। তিন, বাংলাদেশে কৃষি বিশ্ববিদ্যালয় কয়টি? ক তিনটি, খ দুইটি, ঘ চারটি, ঘ একটি। সঠিক উত্তর হলো চারটি। বাংলাদেশের সরকারি পিটিআই কয়টি? বাংলাদেশের সরকারি পিটিআই ক তিপ্পান্নটি, খ বাউন্নটি, ঘ চুয়ান্নটি, ঘ একান্নটি। সঠিক উত্তর হলো চুয়ান্নটি। বাংলাদেশের সর্ববৃহৎ রপ্তানি বাজার কোনটি? ক ভারত, খ জাপান, ঘ যুক্তরাজ্য, ঘ মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর হলো মার্কিন যুক্তরাষ্ট্র। কোন দেশ থেকে বাংলাদেশ সবচেয়ে বৈদেশিক মুদ্রা পাচ্ছে? ক ভারত, খ জাপান, ঘ যুক্তরাজ্য, ঘ মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর হলো মার্কিন যুক্তরাষ্ট্র। আট নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশ হতে কোন দেশ সবচেয়ে বেশি পোশাক কিনে? ক সৌদি আরব, খ ইংল্যান্ড, ঘ সিঙ্গাপুর, ঘ যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর হলো যুক্তরাষ্ট্র। কোন দেশ বাংলাদেশের প্রধান পাট আমদানিকারক? ক ভারত, খ জাপান, ঘ যুক্তরাজ্য, ঘ ঘ যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর হলো যুক্তরাষ্ট্র। দশ নম্বর, জনসংখ্যার দিক থেকে ঢাকার পরে কোন বিভাগের স্থান? ক রাজশাহী, খ চট্টগ্রাম, ঘ খুলনা, ঘ বরিশাল। সঠিক উত্তর হলো চট্টগ্রাম। ধন্যবাদ সবাইকে। এই পর্যন্ত ছিল আজকের এই ভিডিওতে। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।